এই বাইকে মোট কত টাকার মডিফিকেশন করা হয়েছে আজকের এই ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। suzuki gixxer carburetor বাইকটি আমার অনেক পছন্দের একটি বাইক। সো আমি বাইকে টুকটাক মডিফিকেশন করে বাইকের লুকসটা একটু চেঞ্জ করার ট্রাই করেছি। সো বাইকের যে নিয়ন কালার স্টিকার রয়েছে এটা আমি ফার্স্টে উঠিয়ে ফেলেছি, কারণ বাইকের যে কালার এটা আমি টোটালি ব্ল্যাক কালারটা রাখার ট্রাই করছি, এবং কি চাকার যে রিমের কাজটা এখনও বাকি রয়েছে। সো রিমে আমি একটা অন্যরকম কালার করতে চাচ্ছি বা স্টিকারের মাধ্যমে মোটিভেশন করতে চাচ্ছি, ওইটা নেক্সট ভিডিওতে আসবে তোমাদের জন্য। সো ফার্স্টে আমরা স্টিকারটা উঠিয়ে ফেলেছিলাম, তারপরে আমরা বাইকের হেডলাইটটা ব্ল্যাক করেছি এবং একটা ডিআরএল সেট আপ করেছি। সো তারপরে আমি আমার ইন্ডিকেটরের যে লাইটের কালারগুলো চেঞ্জ করেছি, ব্লু কালার লাগিয়েছি এবং কি পিছে একটা টেল টিডি লাগিয়েছি, সাথে কাস্টমাইজ নাম্বার প্লেট। লাস্ট আমাদের সাইলেন্সার কভার যেটা রয়েছে ব্ল্যাক কালার, এখানে আমি গোল্ডেন কালার ফার্স্টে লাগিয়েছিলাম, তো যাই হোক ব্ল্যাক কালার লাগিয়েছি, টোটাল ব্ল্যাক কালার একটা মডিফিকেশন দেওয়ার ট্রাই করেছি। সো এখানে রিমের একটু কাজ বাকি আছে, রিমে আমরা রেড কালার একটা স্টিকার দিব, সো সামনে অবশ্যই তোমাদের জন্য আসবে। সো ডিআরএল সেট আপ করার পরে বাইকের লুকস আসলেই খুবই ভালো লাগতেছে, রাত্রেবেলা আরও বেশি সুন্দর লাগে। সো এখন আমি হিসাব করে জানাবো তোমাদের মোট কত টাকার এখানে আমি মডিফিকেশন করেছি। তো প্রথমে যদি আমরা টেল টিডির কথাটা ভাবি বা হিসাব করি, টেল টিডিতে আমাদের লেগেছে 600 টাকা, সাথে কাস্টমাইজ নাম্বার প্লেট ধরো 400 টাকা, মানে এখানে 1000, এবং কি চারটা ইন্ডিকেটর 50 টাকা করে 200, মানে 1200 টাকা। সামনে একটা ব্ল্যাক পেপার লাগিয়েছি 150 টাকা, 1350। এবং কি আমাদের ডিআরএল দাম কম, বাট এটার সেট আপ করতে দাম বেশি নিয়েছে। ডিআরএল এর দাম নিয়েছে 200 টাকা, সেট আপ করতে নিয়েছে 700 টাকা। টোটাল ধরো 2000, এখানে গেল 2000। এবং কি আমাদের যেই স্টিকারের ব্যাপারটা রয়েছে, ওইখানে স্টিকারটা উঠানোর পরে আমার একটু স্ক্র্যাচ হয়ে গেছিলো, ওইটা আবার সিরামিক কোটিং করেছি 300 টাকা। মানে টোটাল আমার বাইকের টুকটাক মিলে আমি 3000 টাকার একটা মোটিভেশন দিয়েছি। সো 3000 টাকার মধ্যে বাইকের লুকসটা আসলে চেঞ্জ হয়ে গেছে। সো তোমরা যারা বাইক মডিফিকেশন করতে চাচ্ছ তারা এরকম সিম্পল মডিফিকেশন করতে পারো, এলাকার মধ্যে এক পিস থাকবে, দেখার মতো থাকবে। অনেকে আছে আমরা গ্রিন কালার স্টিকার করি, অনেক অন্য অন্য কালার যেগুলো সাপড়ি বলা হয়, হ্যাঁ অনেকের কাছে ভালো লাগতেই পারে স্বাভাবিক, বাট র্যান্ডমলি বাইকটা দেখলে জানি মানুষ তাকায় থাকে, সুন্দর বলে, ওইভাবে কিন্তু মডিফিকেশন করা উচিত। যেমন আমার বাইক আমি এলাকায় নিয়ে যখন বের হই, বেশিরভাগ মানুষ তাকায়, বেশিরভাগ মানুষ বলে ভাই বাইকটা আসলে সুন্দর লাগতেছে, তখনই খুব ভালো লাগে। তো যাই হোক গাইস, আমার বাইকের টোটাল আমি ধরতে পারি 3000 টাকার মডিফিকেশন করেছি। যাই হোক, তোমরা যারা কার্বোরেটর বাইকটি কিনতে চাচ্ছ, বাইকটি আসলে বেস্ট, আমি সাজেস্ট করতে পারি। সো যারা যারা নেবে অবশ্যই নিতে পারো, 2,38,000 টাকায় বাইকটি আসলেই বেস্ট। তো যাই হোক গাইস, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবে। আমি রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো, বাট রেগুলার ভিডিও দিতে পারতেছি না, এর জন্য খুবই দুঃখিত। সো সামনে অবশ্যই তোমাদের জন্য কিছু ট্রিক অ্যান্ড টিপসের ভিডিও আসবে। তো যাই হোক গাইস, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।